ইংরেজি শেখা যদি তোমার দীর্ঘলালিত স্বপ্ন হয়ে থাকে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকো, because এই ভিডিও থেকে তুমি শুধু সেন্টেন্স তৈরি করতেই শিখবে না, তুমি শিখবে কয়েক লক্ষ সেন্টেন্স তৈরি করার ম্যাজিক, যার মাধ্যমে তুমি ইংরেজি বলতে এবং লিখতে দুটোই করতে পারবে। এবং এই ভিডিও শেষে আমি তোমাকে দেখিয়ে দেব এই টেকনিকটি শেখার ফলে তুমি কয়েক লক্ষ ইংরেজি সেন্টেন্স তৈরি করতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এখনও সাবস্ক্রাইব বা ফলো দিয়ে না থাকো, এখনই সাবস্ক্রাইব করো এবং ফলো করো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক আজকের এই ক্লাস। আজকে আমরা শিখব কোনো কিছু করা উচিত অর্থে, কোনো কিছু করা উচিত অর্থে। এখানে লক্ষ্য করো কিছু সাবজেক্টিভ প্রোনাউন দেওয়া আছে এখানে, এগুলো অর্থ জানা অত্যন্ত জরুরি, এগুলোর অর্থ অবশ্যই জেনে নিবে। তো এখানে এই সেন্টেন্সগুলোর দিকে যদি তুমি একটু লক্ষ্য করো, এখানে তাকাও, I should go আমার যাওয়া উচিত, I should not go আমার যাওয়া উচিত নয়, should I go আমার কি যাওয়া উচিত, should I not go আমার কি যাওয়া উচিত নয়। সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে আমরা প্র্যাকটিস করে থাকি। এরপরে আমাদের যেটা করতে হবে, এখান থেকে যে সাবজেক্টিভ প্রোনাউনগুলো রয়েছে এগুলো পরিবর্তন করে করে আমাদেরকে পড়তে হবে। আমরা যদি এখান থেকে যদি আমি উই নেই, দেখো we should go আমাদের যাওয়া উচিত, we should not go আমাদের যাওয়া উচিত নয়, should we go আমাদের কি যাওয়া উচিত, should we not go আমাদের কি কি যাওয়া উচিত নয়। সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে সাবজেক্টগুলো পরিবর্তন করে করে পড়তে হবে। ফর এক্সাম্পল, তাদের যাওয়া উচিত, they should go, তোমার যাওয়া উচিত, you should go, রফিকের যাওয়া উচিত, রফিক should go, তার যাওয়া উচিত, she should go. সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে আমাদেরকে সাবজেক্টগুলো পরিবর্তন করে করে পড়তে হবে। আমরা যখন সাবজেক্টগুলো পরিবর্তন করে আমাদের পড়া শেষ হয়ে যাবে, তখন আমরা এখান থেকে ভার্বগুলো পরিবর্তন করে করে পড়ব। এই ভার্বগুলো পরিবর্তন করে করে পড়ব। এখন যদি আমি বলি আমার লেখা উচিত, তাহলে কি বলবো? I should write, আমার লেখা উচিত নয়, I should not write, আমার কি লেখা উচিত? Should I write, আমার কি লেখা উচিত নয়? Should I not write. সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। যখন আমরা সাবজেক্ট চেঞ্জ করে করে পড়া শেষ হয়ে যাবে, আমাদের যখন ভার্বগুলো চেঞ্জ করে করে পড়া শেষ হয়ে যাবে, তখন আমরা একটা কাজ করতে পারি, এই সেন্টেন্সগুলোর প্রথমে আমরা WH গুলো লাগাতে পারি। এই যে WH গুলো রয়েছে, এই WH গুলোর দুই ধরনের অর্থ রয়েছে। এক ধরনের অর্থ যখন তুমি অ্যাসার্টিভ বলতে যাবে তখন, আরেক ধরনের অর্থ তুমি যখন সেন্টেন্সে প্রশ্ন করতে যাবে তখন। তো চলো আমরা একটু প্র্যাকটিস করে দেখি। প্রথমে আমরা বলেছি I should go, আমার যাওয়া উচিত। আমরা যদি বলি how I should go, আমার যেভাবে যাওয়া উচিত। আমি আবার বলছি, প্রথমে আমরা বলেছি I should go, আমার যাওয়া উচিত। আবার যদি বলি how I should go, যেভাবে আমার যাওয়া উচিত, যেভাবে আমার যাওয়া উচিত নয়, how I should not go.
আমার কিভাবে যাওয়া উচিত, how should I go. আমার কিভাবে যাওয়া উচিত নয়, how should I not go. সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে এই WH ওয়ার্ডসগুলো আমরা ব্যবহার করতে পারি সেন্টেন্সের অর্থ অনুযায়ী, সেন্টেন্সের সাথে যেই WH গুলো যাচ্ছে সেগুলো নিয়ে নিয়ে আমরা প্র্যাকটিস করতে পারি। এখানে লক্ষ্য করো, আমি এই WH গুলো দেওয়ার পরে আমি আবার কিছু অবজেক্ট যুক্ত করেছি। ভালো করে লক্ষ্য করো, এই যে আমরা অবজেক্ট দেখতে পাচ্ছি, এখানে আমরা অবজেক্ট দেখতে পাচ্ছি। প্রথমে ছিল এখানে গো, এই যে গো ছিল প্রথমে, এরপর আমি দিলাম ডু, মানে ভার্বটাও চেঞ্জ করে দিলাম। লক্ষ্য করো এখানে প্রথম সেন্টেন্সটা ছিল I should do, আমার করা উচিত। আমি যদি বলি যেভাবে করা উচিত, how I should do, আমার যেভাবে করা উচিত। আবার যদি বলি how I should do the work, আমার যেভাবে কাজটি করা উচিত। I should not do, আমার করা উচিত নয়। How I should not do, যেভাবে আমার করা উচিত নয়। How I should not do the work, যেভাবে আমার কাজটি করা উচিত নয়। Should I do, আমার কি করা উচিত। How should I do, আমার কিভাবে করা উচিত। How should I do the work, আমার কিভাবে কাজটি করা উচিত। সুপ্রিয় শিক্ষার্থী, এভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। How should I not do the work, I mean how should I not do the work, কিভাবে আমার কাজটা করা উচিত নয়। সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে WH গুলো পরিবর্তন করে পড়তে হবে। এরপরে হচ্ছে প্রথমত আমাদেরকে সাবজেক্ট পরিবর্তন করে পড়তে হবে, এরপরে হচ্ছে আমাদেরকে WH পরিবর্তন করে পড়তে হবে, এরপর আমাদেরকে ভার্ব পরিবর্তন করে করে পড়তে হবে, এরপর আমাদেরকে অবজেক্ট দিয়ে দিয়ে পড়তে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তুমি যদি এইভাবে প্র্যাকটিস করতে পারো তাহলে কতগুলো সেন্টেন্স হবে তোমার কল্পনার বাহিরে। তো আমরা আরেকবার একটু পড়ে নেই, তারপরে আমি শেষে এসে ক্যালকুলেশন করে দেখিয়ে দেবো যে কতগুলো সেন্টেন্স তুমি তৈরি করতে পেরেছো। তো চলো প্রথমে দেখো, I should go, আমার যাওয়া উচিত। I should not go, আমার যাওয়া উচিত নয়। Should I go, আমার কি যাওয়া উচিত। Should I not go, আমার কি যাওয়া উচিত নয়। How I should go, আমার যেভাবে যাওয়া উচিত। How I should not go, আমার যেভাবে যাওয়া উচিত নয়। How should I go, আমার কিভাবে যাওয়া উচিত। How should I not go, আমার কিভাবে যাওয়া উচিত নয়। How I should do the work, আমার যেভাবে কাজটা করা উচিত। How I should not do the work, আমার যেভাবে কাজটা করা উচিত নয়। How should I do the work, আমার কিভাবে কাজটা করা উচিত। How should I not do the work, আমার কিভাবে কাজটা করা উচিত নয়। সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে প্র্যাকটিস করতে হবে। তো দেখো, তুমি যদি এইভাবে প্র্যাকটিস করো বা তোমরা যদি এইভাবে প্র্যাকটিস করো তাহলে তোমরা কতগুলো সেন্টেন্স তৈরি করতে পারো। দেখো, তুমি যদি একেবারেই নাই কিছু পারো, তুমি ইংরেজি কিছুই বোঝো না, তারপরেও তুমি 300টি শব্দের অর্থ জানো। তুমি নিজেও জানো না যে তুমি 300টি শব্দের অর্থ জানো। তুমি যদি 300টি শব্দের অর্থ জানো তাহলে তুমি কতগুলো সেন্টেন্স তৈরি করতে পারো। দেখো, প্রথমত আমরা সেন্টেন্স তৈরি করেছিলাম 4টি। দেখো এখানে লক্ষ্য করো, প্রথমত আমরা 4টি সেন্টেন্স তৈরি করেছিলাম এবং সব জায়গাতে আমরা একটি আই এবং একটি মাত্র ভার্ব আছে। দেখো, একটি মাত্র আই নিছি আমরা।
সব জায়গাতে আমরা একটি মাত্র আই নিয়েছি। এখন এই যে সাবজেক্টিভ প্রোনাউন্সগুলো রয়েছে এখানে অনেকগুলো থাকতে পারে, এখানে অনেক করা যায়। আমি ধরো এখানে 10টা ধরলাম, তাহলে এখানে আমি 4টার সাথে যদি আমি আরো 10টা যোগ করি তাহলে কত হয়, 4 10-এ 40টা আমার সেন্টেন্স দাঁড়াচ্ছে। এবং এই 40টার সাথে যদি আমি আরো 10টা WH যুক্ত করি, এখানে WH আরো রয়েছে, আমি সবগুলো দিইনি, যেগুলো বেশি প্রয়োজনীয় সেগুলো আমি দিয়েছি। এখানে যদি আমরা ওই 40টা সেন্টেন্সের সাথে যদি আমরা আরো 10টা সেন্টেন্স WH গুলো যুক্ত করি তাহলে আমাদের সেন্টেন্স দাঁড়াচ্ছে 400টি। এবং এই 400টা সেন্টেন্সের সাথে যদি আমরা এই 300 ওয়ার্ডস দিয়ে দিয়ে প্র্যাকটিস করি তাহলে আমাদের সেন্টেন্স দাঁড়াচ্ছে 1 লক্ষ। দেখো এই 400টা সেন্টেন্সের সাথে যদি আমরা 300টি শব্দ যুক্ত করি তাহলে আমাদের সেন্টেন্স দাঁড়াচ্ছে 1,20,000 সেন্টেন্সেস। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু শুধুমাত্র সাবজেক্ট চেঞ্জ করছি এবং WH change করছি এবং ভার্ব চেঞ্জ করছি, আমরা কিন্তু অবজেক্ট এখনো পরিবর্তন করি নাই, এখনো অবজেক্ট আমরা ধরি নাই। যদি আমরা আরো 1,20,000 যদি আমরা অবজেক্ট দিয়ে দিয়ে পড়ি তাহলে আমাদের সেন্টেন্স দাঁড়াচ্ছে 2,40,000। সুপ্রিয় শিক্ষার্থী, এই ক্লাসটি যদি তোমার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। Thank you.